এইসব পায়রা সেল আছে, মার্কেটে যে দাম বলছে সেই দামেই পাবে। কত সুন্দর দেখো পুরাতন জেনারেশান। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদেরই এলাকায় হোটরে। আর দাদার নামটা, দাদার নাম লোকেশানটা আমি একটু একটু মানে হাইড করছি, কারণ দাদা নিজে থেকেই বলতে বারণ করেছে। তবে মোটামুটি তোমরা হোটো স্টেশনে আসলে দাদা ডেলিভারি করে দেবে। লালদমের সেরা সেরা কালেকশান, পুরাতন জেনারেশান বলতে পারো, তেরো বছর ধরে দাদা ধরে রেখেছে। সেই সব পায়রা তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসের ভেতর পাবে। যে প্রাইসটা এখন মার্কেটে চলছে সেই প্রাইস পাবে, তার উপরে বার্গেনিং চলবে। এর চেয়ে কম বন্ধুরা কী হবে বলো? আর প্রাইস আর ভিডিওর ভিডিওর ভেতরে আমি দাম বলে দেবো, মেনশান করে দেবো, চিন্তা করবে না তোমরা। যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দেবে। তো বেশি কথা বলবো না, পায়রাগুলো এক এক করে সব তোমাদের দেখায়। তার আগে একটা প্রথম প্রথম যে পায়রাটা তোমাদের দেখাচ্ছি, এই পায়রাটা সেল নেই, এই পায়রাটা শখে আছে, লাল শিরার ওপরে পায়রা আছে। কত সুন্দর একটা পায়রা দেখো, এটা হচ্ছে পুরাতন জেনারেশনের পায়রা আছে। এর ধাড়িও তোমাদের দেখাবো। প্রথম তোমরা এটা শখ করো, এটা নর পায়রা আছে। এই পায়রাটা ছ ঘন্টা রেজাল্টেড পায়রা, বাড়ির পায়রা আছে, রেজাল্টেড পায়রা আছে, দারুণ একটা পায়রা আছে, খুব সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে। কত সুন্দর পায়রাটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। পায়রাটা শখ করো, জাস্ট ওয়াও, কত সুন্দর দেখো পায়রাটা, দেখো ভালো করে দেখো। মাদা পায়রা, আজকে যে কটা পায়রা দেখাবো বেশিরভাগটা হচ্ছে মাদা পায়রা আছে। যাদের মাদা পায়রা লাগবে তোমরা দেখো, ভিডিওটা দেখো, আমি কিছু বলবো না। পায়রাটা প্রথম তোমরা শখ করো, কত সুন্দর দেখো পায়রা, গেটাবই বলে দিচ্ছে কত সুন্দর একটা পায়রা আছে, ফুল ফেস আছে বন্ধুরা। এই হচ্ছে পায়রার মাথার হেডসেপ আছে, দারুণ একটা পায়রা আছে, পুরাতন চোখের পায়রা আছে। পায়রার ডানা দেখো, একটা পায়রা একটা ডানায় তোমরা চকলেট দেখাতে পারবে না, ফুল ফেস পায়রা আছে, পুরো ফুল ফেস পায়রা আছে, গ্যারান্টিড পায়রা আছে একদম। নিয়ে গেলে ডিম বাচ্চা পুরো রানিং আছে, কোনো অসুবিধা নেই, ফুল ফেস, একটা ডানায় চকলেট নেই। মার্কেটে যে প্রাইস চলছে সেই দামেই তোমরা পাবে। এবার তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো ল্যাসটা ভালো করে দেখাচ্ছি, যেটার জন্য হচ্ছে বিখ্যাত লালদম পায়রা। কত সুন্দর দেখো ল্যাস দেখো, ফুল ফেস আছে, ফুল তিরা পুরো বাঁধা, ল্যাজ পুরো বাঁধা আছে, তিরাও বাঁধা আছে, দারুণ একটা পায়রা আছে, কোয়ালিটির পায়রা, কত সুন্দর মাথা পায়রা দেখো। পায়রাটার দাম রেখেছে দেড় হাজার টাকা। এবার দু একশো টাকা কম বেশি হয়ে যাবে। দেখো এত সুন্দর পায়রা হাটে হলে অনেক টাকাই বলতো, কারণ আমি নিজে মার্কেটে যাই, অনেক মার্কেটে যাই, সেখানে অনেক টাকাই বলে, এত সুন্দর তাও হবে না, ডানায় চকলেট থাকে, বুকেও চকলেট থাকে। কত সুন্দর পায়রাটা স্ট্যান্ডিং দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, যাদের লাগবে তোমরা অবশ্যই কল করবে। আরও একটা লালদম পায়রা দেখো বন্ধুরা, এটাও মাদা আছে, এটা পুরাতন চোখের পায়রা আছে, পুরাতন চোখের পায়রা আছে, এটা হচ্ছে ঘিয়া চোখের ওপরে আছে, আরও কোয়ালিটি সুন্দর। তোমরা ভিডিওটা শুধু দেখতে থাকো, দারুণ দারুণ তোমাদের জিনিস দেখাবো আজকে। কত সুন্দর দেখো পুরাতন চোখের পায়রা আছে। এবার তোমাদের এপারের চোখটাও দেখাই, সেম চোখের পায়রা আছে, পুরাতন জেনারেশনের পায়রা আছে, আর দারুণ একটা কোয়ালিটির পায়রা। মাথার হেডসেট দেখো, মাথা হচ্ছে গোল মাথা শেপের আছে, মাদা পায়রা, ঠোঁট পুরো ফুল সাদা আছে, এবার তোমাদের পায়রাটা দেখাবো, দেখো ডানা দেখাবো, ডানা দেখো কত সুন্দর, দেখো ডানা, ডানার কোয়ালিটি দেখো, ডানার কোয়ালিটি দেখো কত সুন্দর একটা পায়রা আছে। রোদের দেখাচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে আগামীকাল, মানে কালকেকার ভিডিও এটা, আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে। পায়রা কোয়ালিটি দেখো কত সুন্দর, দেখো এপারে ডানা দেখো, বডি পুরো ফুল ফেস আছে, একটা পালকও চকলেট নেই, একটা মানে লোমও চকলেট নেই, একটা ডানার পালকও চকলেট নেই, কত সুন্দর দেখো। ল্যাজ দেখো পুরো তিরা থেকে বাঁধা, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে, দারুণ একটা কোয়ালিটির পায়রা। এই পায়রাটাও বন্ধুরা পনেরোশো টাকা দাম আছে, বার্গেনিং করলে এক দুশো টাকা কম হবে, এরকম হবে না। তিরা দেখো, তিরা পুরো বাঁধা আছে, দারুণ একটা জিনিস আছে। পায়রাটা যারা নেবে, যে কটা আছে পায়রা তোমাদের দেখাবো, যারা নেবে একটু তাড়াতাড়ি কল করবে, কারণ এসব পায়রা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে। কারণ এত সুন্দর এত কম প্রাইসের ভেতর অন্য কোথাও দেবে না, হাটেও দেবে না, কারো লফটেও দেবে না, যে যেমন দামে দাদা ছাড়ছে অ্যাকচুয়ালি। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, কত সুন্দর পায়রা দেখো, ডিম বাচ্চা ফুল রানিং আছে, আর সিঙ্গেল করেই রাখা ছিল, জোড়া দিলেই ডিম বাচ্চা করবে। তোমরা দেখো পায়রা কত সুন্দর কোয়ালিটির পায়রা আছে। আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে লালদম মাদা পায়রা, মাথার হেডসেপ দেখো, মাথার হেডসেপ আর চোখের কোয়ালিটি দেখো, সব কটাই হচ্ছে পুরাতন জেনারেশনের পায়রা। পায়রা ভালো করে তোমরা শখ করো, দেখলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর একটা পায়রা আছে, পুরাতন চোখের পায়রা আছে, পুরাতন চোখের পায়রা। এরকমভাবে তোমরা বুঝতে পারবে না, যতক্ষণ না হাতে ধরবে তোমরা বুঝতেই পারবে না যে কী চোখের এটা পায়রা আছে। সব কটা পায়রা পুরাতন চোখের, এটা হচ্ছে পুরাতন চোখের পায়রা আছে। কত সুন্দর দেখো, ডিম বাচ্চা ফুল রানিং আছে, এর বেবি ছিল, এই যে পায়রাটা এর বেবি ছিল, দেখে তোমরা বুঝতে পারছো কত সুন্দর। দেখো ডানা দেখো, ডানা দেখো পুরো ফুল ফেস আছে, পুরো ফ্রেশ, আর ধাড়ি পায়রা আছে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে, কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় দাদাকে তোমরা ফোন করলে দাদা কোনো না কোনো ব্যবস্থা করে দেবে, অসুবিধা হওয়ার কথা না, কারণ ফুল ফ্রেশ আছে, ডিম বাচ্চা ওকে আছে, আর সব কটা লালদম বেরোবে। এই দেখো ল্যাজ দেখো, দেখে তোমরা বুঝতে পারছো পুরো তিরা থেকে বাঁধা আছে, ল্যাজ পুরো তিরা থেকে বাঁধা আছে, আর ল্যাজ পুরো গোড়া থেকেও বাঁধা, তিরা থেকেও বাঁধা, দারুণ একটা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে পায়রা মাথার হেডসেপ আছে, দারুণ একটা কোয়ালিটি পায়রা আছে। এবার তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, দেখো ফুল ধাড়ি আছে, মাদা পায়রা আছে। এই হচ্ছে পায়রা ফুল স্ট্যান্ডিংটা, দারুণ একটা পায়রা আছে। আরও একটা তোমাদের পায়রা দেখাচ্ছি, দেখো এই পায়রাটা হচ্ছে পুরাতন জেনারেশন, এটাও পুরাতন জেনারেশন। এর যে কটা বেবি বেরোয় বন্ধুরা সব কটা লালদম বেরোয়, আর দারুণ চোখের, পুরাতন চোখেরই বেরোয়। পায়রা ভালো করে তোমরা দেখো, ডিম বাচ্চা কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে মাদা পায়রা। আগে যে ভালো কথা, আগে যে পায়রা তোমাদের দেখেছি ওটারও দাম পনেরোশো টাকা আছে, বার্গেনিং করলে দু একশো টাকা কম হবে। এখন যেটা দেখছো এটারও দাম পনেরোশো টাকা আছে, বার্গেনিং করলে দু একশো টাকা কম হবে। এই পায়রাটা হালকা কাটা চোখের আছে, কারণ বলে দেওয়া ভালো প্রথম থেকে, কারণ পরে তোমরা এসে বলবে যে কাটা চোখের ছিল তুমি বলো না, ভিডিওতে দেখাবো প্লাস বলেও দিলাম যে কাটা চোখের আছে, কিন্তু ডিম বাচ্চা ফুল ফ্রেশই হবে, আর কাটা চোখের বাচ্চা বেরোয় না, ধাড়ি কাটা চোখ হতে পারে, ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে, দু একটা পালক উঠে গেছে, দেখো কাটা চোখের আছে, কিন্তু বাচ্চা কাটা চোখের বেরোয় না, বাচ্চা ফুল ফ্রেশই বেরোয়, সাদা চোখের বেরোয়, আর তিরা থেকে বাঁধা হয়, ল্যাজও বাঁধা হয়। ভালো করে তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, মাদা পায়রা কত বড় দেখো, লং সাইজ পায়রা আছে, দারুণ একটা কোয়ালিটি পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। খাঁচায় ছেড়ে তোমাদের দেখাচ্ছি।
তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে লালদম পায়রা, লালদম পুরাতন জেনারেশান। এটাও বন্ধুরা পুরাতন জেনারেশান পায়রা আছে, এর পেট থেকে সবকটা লালদম পায়রাই বের হয়। দারুণ একটা পায়রা আছে। এটা হচ্ছে মেন ধাড়ি আছে, মেন ধাড়ি বলবো না, এই পায়রাটাও অনেক বছর ধরে আছে, তবে মেন যে পুরাতন ওটা তোমাদের দেখাবো। তার আগে তোমরা পায়রাগুলো শখ করো। এই পায়রাটাও সেল আছে, আগে যে পায়রাটা দেখেছি ওটার দাম বলেছি, এটারও দাম বলে দিচ্ছি পনেরোশো টাকা দাম আছে। বার্গেনিং করলে দু একশো টাকা কম হবে, কারণ এইসব পায়রা অন্য কারো কাছে থাকলে বা হাটে থাকলে অনেক টাকাই চেয়ে বসতো। তার তুলনায় দাদার কাছে কথা হচ্ছে আমি পুষেছি, অন্য কেউ পুষতে পারবে এমন দাম বলবো যাতে সবাই নিতে পারে, কারণ কোয়ালিটির পায়রা আছে, সবাই যাতে নিতে পারে এমন দাম বলবো, কারণ দাদা চায় সবার কাছে এই জেনারেশানটা থাক। দারুণ একটা পায়রা আছে, দেখো মাদা পায়রা আছে, ফুল ফেস আছে, কত সুন্দর পায়রা দেখো, খাঁচায় থাকে না, একটু ছটফট করছে। যারা নিয়ে যাবে ডিম বাচ্চা ফুল রানিং আছে, কোনো কিছু হলে দাদাকে কল করলে দাদা কোনো না কোনো ব্যবস্থা করে দেবে। আরও একটা মাদা পায়রা দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে পুরাতন চোখের, পুরাতন চোখের পুরাতন জেনারেশনের পায়রা আছে। এই পায়রাটাও আছে সাত আট বছর ধরে, ডিম বাচ্চা ফুল রানিং আছে, কোনো অসুবিধা নেই। আর দারুণ দারুণ এই পায়রার পেট থেকেও দারুণ দারুণ বাচ্চা বেরোয়। কত সুন্দর দেখো পায়রার মাথার হেডসেট দেখো, ফুল ফেস আছে, দারুণ একটা কোয়ালিটি পায়রা আছে। এই পায়রাটার দামও পনেরোশো টাকা দাম আছে, দু একশো টাকা কম হয়ে যাবে এর ওপরে। দারুণ একটা পায়রা আছে, পায়রার কোয়ালিটি দেখো, ডানা দেখো। আর এই পায়রার বাচ্চা বেবিও, এই পায়রাটাও ওড়ে, এর বেবিও ওড়ে। আর যে কটা পায়রা দেখেছি সব কটা পায়রা তোমরা নিলে উড়াতে পারবে, কারণ দাদা ওর এদের বেবি রাখতে পারে না, এত ওড়ে এদের বেবি। দারুণ দারুণ পায়রা আছে। এই কত সুন্দর তোমরা পায়রাটা দেখো, এই পায়রাটা শখ করো, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা নিতে পারো। তোমাদের যদি মনে হয় এটা নেবে এটা নিতে পারো। এতক্ষণ ধরে যে কটা দেখালাম ওদের ভেতর যদি একটাও ভালো লাগে, লাল শিরাটা বাদে, কারণ লাল শিরাটা শখে ছিল, ওটা বাদে যে কটা পায়রা দেখালাম সব কটাই তোমরা নিতে পারো। দারুণ দারুণ পায়রা আছে, কত সুন্দর দেখো পায়রার ল্যাজ দেখো, ল্যাজ দেখে তোমরা বুঝতে পারছো পুরো তীরা থেকে বাঁধা আছে, আর ল্যাজ পুরো গোড়া থেকে বাঁধা আছে। এই হচ্ছে পায়রা পাঞ্জা আছে, দারুণ একটা পায়রা আছে। পায়রাটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো মাদা পায়রা কত বড় সাইজ, দেখো বিগ সাইজের পায়রা আছে, দেখলে তোমরা হাতে না ধরলে তোমরা বুঝতে পারবে না, দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে। তোমাদের প্রথমে বলেছি আজকে একটু মাদার চাপটা বেশি আছে, এটা হচ্ছে মাদা পায়রা। এই পায়রাটাও মাদা পায়রা আছে, পুরাতন চোখের পায়রা, পুরাতন, কারণ ওই যে কটা জেনারেশন দেখাচ্ছে সব এক জেনারেশনের পায়রা আছে, পুরাতন জেনারেশনের পায়রা, এটাও তাদের ভেতরেই আছে। দুপর বাকি আছে, ফুল ফেস হয়ে যাবে। এখন থেকে চোখ দেখো দুপর বাকি আছে, ধরো এখন এক দশক কমপ্লিট করেনি, এখন থেকে চোখের কোয়ালিটি দেখে তোমরা বুঝতে পারছো দারুণ একটা পায়রা আছে। দেখো ফুল ফেস হয়ে যাচ্ছে, ডানায় চকলেট থাকবে না, কারণ দাদা প্রথমে বলেছে, আমিও তোমাদের ধরে দেখাচ্ছি। দেখো ফুল ফেস ডানা উঠছে, ডানা একটা ডানা তোমরা চকলেট দেখাতে পারবে না, যে চকলেট ডানা দুটো আছে ওই দুটো পড়ে যাবে। ল্যাস দেখো পুরো তীরা থেকে বাঁধা আছে, দারুণ একটা পায়রা আছে। এই পায়রাটার দামও পনেরোশো টাকা রেখেছে, বার্গেনিং করলে তোমরা দু একশো টাকা কম বেশি করে নিতে পারবে। যে কটা দেখালাম ওর ভেতর থেকে পছন্দ হলে নিতে পারো, এটাও যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারো। দারুণ দারুণ পায়রা আছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা আছে, দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে, ভালো করে তোমাদের দেখাচ্ছি, দেখো তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো প্রচুর পায়রা ছটপট আছে, ছটপটে পায়রা আছে, অ্যাক্টিভ পায়রা আছে, নিয়ে গেলে তোমরা বুঝতে পারবে পায়রা কোনো শরীর খারাপ নেই, পায়রা পুরো ফিটফাট পায়রা আছে, দারুণ দারুণ পায়রা আছে।
এবার তোমাদের যে পায়রা দেখাতে চলেছি ধামাকা হতে চলেছে বন্ধুরা, কারণ এই চোখের পায়রা আবার গিরিবাজ, তার উপরে লালদম, যে কটা লালদম দেখেছো সব হচ্ছে এরই বেবি। এই পায়রাটা বয়স হচ্ছে তেরো বছর, এই পায়রাটা সেল করবে না, এটা হচ্ছে নর পায়রা, কারণ এর জেনারেশানের সব পায়রা সেল করে দেবে, শুধু একটাই থাকবে। চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, জাস্ট অসাম চোখের কোয়ালিটি, কারণ এসব পায়রা বলতে হয় না, এসব পায়রা এক চান্সে যারা পায়রা পোষো, যারা গিরিবাজ লাইনে আছো তারা দেখে বুঝতে পারছো আশা করি যে কী লাইনের পায়রা আছে। হাই বললেও কম হবে, কারণ এই চোখের পায়রা একে পাওয়া যায় না, তার উপরে লালদম পায়রা। আর এর জেনারেশানে ওই এর জেনারেশানের পায়রা হচ্ছে সব কটা, যে কটা দেখিয়েছি মাদাগুলো, আর এর হচ্ছে মাদা নেই। এই পায়রাটা দাদা রেখে দিয়েছে। কোয়ালিটি দেখো বন্ধুরা, কোয়ালিটি যত বলবো তত কম পায়রাটার মধ্যে। একটা কমপ্লিট গিরিবাজ পায়রার মধ্যে যে গুণগুলো থাকে সব আছে এই পায়রাটার ভেতর। ডানার ভাইব্রেশন দেখলে তোমরা বুঝতে পারবে, আমি হাতে ধরেছিলাম তো মানে বুঝতে পারবে হাত মানে টোটালি কাঁপছিলো, এতটা ডানার ভাইব্রেশন আর এত অ্যাক্টিভ পায়রা, লম্বা লম্বা পায়রা আছে, লং পায়রা, ভালো একটা মানে দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে। এর ডানায় চকলেট আছে, বুকে চকলেট আছে, কিন্তু বেবি যে কটা বেরোয় সব ফুল ফেস। আর তোমরা তো দেখলে এতক্ষণ যে বেবিগুলো দেখালাম, তীরা দেখো, তীরা পুরো গোড়া থেকে বাঁধা আছে, দারুণ একটা কোয়ালিটি পায়রা। এই পায়রাটা সেল কিন্তু করবে না, প্রথম থেকে বলে দিচ্ছি, এই পায়রাটা সেল করবে না, একটাই রেখে দেবে। পরবর্তীকালে যদি এর মাদা যদি পায় তারপরেই সেল করবে। পায়রার কোয়ালিটি দেখো, যত বলো তত কম। মাদা নর পায়রা, সরি মাদা বলছিলাম, নর পায়রা আছে। এই হচ্ছে পায়রাটার চোখ, ভালো করে দেখাচ্ছে, চোখটা দেখে জাস্ট আমি মুগ্ধ হয়ে গেলাম, কারণ এরকম চোখের পায়রা গিরিবাজ, তার উপর লাল দোমা, স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, দুর্দান্ত স্ট্যান্ডিং, সুন্দর একটা পায়রা আছে। ভালো করে তোমরা দেখো, নর পায়রা আছে, এটা কিন্তু সেল করবে না। দাদাকে আমি বলেছিলাম এটা সেলে রাখতে, দাদা বললো না একটাই রেখে দেবে জেনারেশন, আর এই পায়রাটা রেখে দেবে। আরও একটা পায়রা দেখাচ্ছি দেখো বন্ধুরা, এই পায়রাটাও সেল নেই, এটা শখের জন্য আছে। কোয়ালিটি দেখো, পুরাতন চোখের পায়রা আছে, আর এই সেম চোখের মানে এর থেকেও হাই বলতে পারো, দুটো সমানই বলতে পারো। দুটো আমার কাছে যে মাদাটা আছে ওটাও হচ্ছে এই চোখের পায়রা আছে, সেম জেনারেশনের পায়রা আছে। আমি এই পায়রাটা চেয়েছিলাম কিন্তু দাদা সেল করবে না, এই পায়রাটা শখের জন্য তোমাদের দেখাচ্ছে। কত সুন্দর পায়রা দেখো, পায়রা কোয়ালিটি দেখো, যত বলবো তত কম। একটা পুরাতন জেনারেশনের পায়রা, পুরাতন চোখের পায়রার যে গুণগুলো হয় সব আছে এই পায়রাটার মধ্যে। লাল সিটার ওপরে আছে অনেক। আমি তো আমি প্রথমে দেখে দেখে ভেবেছি এটা হচ্ছে রামপুরি পায়রা, কিন্তু তারপরে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললো না রামপুরি পায়রা না, এটা হচ্ছে লাল শিরার ওপরে আছে গিরিবাজ পায়রা। ছাড়লে তোমরা দেখলে বুঝতে পারবে, অনেকেই ভাববে যে এটা রামপুরি পায়রা, কিন্তু এটা রামপুরি পায়রা না, এটা গিরিবাজি পায়রা, পুরাতন জেনারেশনের পায়রা। অনেকে পুরাতন জেনারেশনের পায়রা খুঁজে দেখো, আজকে যে কটা দেখালাম তোমরা অবশ্যই কমেন্টে জানাবে পায়রা কেমন লাগছে। পায়রা পাঞ্জা দেখো, পাঞ্জা বলে দেবে পায়রা কত সুন্দর। এবার তোমরা দেখো, এবার সামনে থেকে দেখে যে কেউ বলবে যে এটা রামপুরি পায়রা, কিন্তু এটা রামপুরি না, এটা হচ্ছে গিরিবাজি পায়রা আছে, দারুণ একটা পায়রা আছে।
আরও একটা পায়রা দেখাচ্ছি দেখো, সিয়া পায়রা আছে, পুরাতন জেনারেশান, এ সেম পুরাতন জেনারেশান পুরাতন চোখ। পায়রা কোয়ালিটি দেখো, চোখে কিন্তু ঠান্ডা লেগে নেই, পায়রা প্রথম থেকে এরকম, মানে প্রথম দেখে যে কেউ বল যে কেউ দেখে বলবে যে চোখে ঠান্ডা লেগেছে। আমিও প্রথম দেখে বলেছিলাম যে চোখে ঠান্ডা লেগে আছে, কিন্তু চোখে ঠান্ডা লেগে নেই, এর চোখটাই হচ্ছে এরকম। কত সুন্দর দেখো, এরকম পায়রা পাওয়াই যায় না, যার কাছে থাকবে এক পিস করেই থাকবে, কারণ এরকম পায়রা আমি যার বাড়িতে দেখেছি এক পিস করে আছে সেম। এটা হচ্ছে নর পায়রা আছে, দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে, দেখে তোমরা বুঝতে পারছো। এই পায়রাটা কিন্তু সেল করবে না, এটা হচ্ছে শখে আছে, কেউ চাইবে না, কারণ দাদা এমনি দেখাতে চাইছিল না, আমি জোর করলাম যে দেখানোর জন্য রিকোয়েস্ট করলাম, তাই দাদা দেখাচ্ছে। কারণ এই পায়রাটা অনেকে চেয়েছে, কারণ যারা গিরিবাজ লাইনে আছো তারা এইসব পায়রা এইসব জেনারেশন ধরে রাখতে চায়। এই পায়রাটা কিন্তু সেল নেই, এই পায়রাটা তোমাদের শখে দেখাচ্ছি দেখো, সম্পূর্ণ বন্ধ দুম, ফুল ফেস সিয়া পায়রা আছে, দারুণ দারুণ, যত বলবো তত কম জেনারেশনের পায়রা আছে, দারুণ একটা কোয়ালিটির পায়রা আছে। পায়রা পাঞ্জা দেখো, পুরো ডিপ পাঞ্জা আছে, ছেড়ে তোমাদের দেখাচ্ছি, ছেড়ে দেখো। আরও একটা পায়রা দেখাচ্ছি দেখো, এই পায়রাটাও কিন্তু সেল নেই, লালচে কালার ফ্যাঁসা বেলে আছে, লালচে কালার ফ্যাঁসা বেলে আছে, আর ঘিয়া চোখের বেলে, ঘিয়া চোখের বেলে আছে। কত সুন্দর পায়রাটা দেখো। এই পায়রাটা হচ্ছে দাদার অনেক পুরাতন পায়রা আছে, বাড়ির অনেক পুরাতন, সবথেকে পুরাতন পায়রা বলতে পারো, মাদা পায়রা। এই পায়রাটা কিন্তু সেল করবে না। কত সুন্দর পায়রা দেখো। এই পায়রাটা নর্মালি নর্মাল হচ্ছে রেজাল্ট হচ্ছে গম আর জলে, দানা পানিতে রেজাল্ট হচ্ছে চার ঘন্টা, চার ঘন্টা রেজাল্ট আছে। দারুণ পায়রা আছে, পায়রা কোয়ালিটি দেখো। এর যে কটা বেবি হয় দাদা নিজে ওড়ায়, প্লাস এ এখন বেবি হয়েছে, চাইলে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট রাখো, পেয়ে যাবে। যারা বেলে পায়রা পুষতে চাও পেয়ে যাবে। আর এই হচ্ছে পায়রার ডানা আছে, ভালো করে দেখাচ্ছি দেখো, সুন্দর একটা পায়রা আছে। পায়রার গায়ের কালারটা যে এত সুন্দর পায়রা আছে, বেলে পায়রা হচ্ছে, তার উপর হচ্ছে হালকা লালচে লালচে আছে। দূর থেকে দেখলে অনেকে বলে উদা পায়রা, কিন্তু এটা উদা পায়রা নয়, দারুণ একটা চোখের পায়রা আছে। চোখের বলবো না, কারণ ঘিয়া চোখের পায়রা আছে। এই হচ্ছে পায়রার চোখ দেখো, চোখ পুরো ফুল ফেস, ফুল ফেস আছে, আর ডিপ পাঞ্জা আছে। তোমাদের ছেড়ে দেখাচ্ছি দেখো, পায়রাটা স্ট্যান্ডিং দেখো, দারুণ একটা পায়রা আছে, কোয়ালিটির পায়রা আছে, দারুণ একটা পায়রা আছে, কত সুন্দর দেখো পায়রাটা। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি দেখো বন্ধুরা, এই পায়রাটা হচ্ছে সেল নেই, এটা হচ্ছে শখে আছে দাদার বাড়ি হচ্ছে এটা part one video. Part two যদি তোমরা দেখতে চাও আর অ্যাফোর্ডেবল প্রাইস তোমরা শুনে নিলে যে কোন প্রাইসের ওপর দাদা পায়রা মানে ছাড়বে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে পার্ট টু দেখতে চাইলে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।